তো গাইজ কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আপনারা আমার শর্ট ডান্সগুলো দেখে থাকেন, আমি ডান্সের ভিডিও রেগুলার করার চেষ্টা করি। ইভেন ডান্সের পাশাপাশি, আর শুধু ডান্স করবো যে এরকম না, ডান্সের পাশাপাশি আমি আমার শৌখিন কিছু জিনিস আছে যে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। ইভেন আমার লাইফ নিয়ে আমি যা যা করি, আর যা যা আমি কাজ করে থাকি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। ইভেন ডান্সের পাশাপাশি আমার কিছু শখের জিনিস আছে যা আপনাকে এর আগে দেখিয়েছি, যে আমার শখের কিছু পাখি আছে। পাখি পালনের পাশাপাশি আমি এইখানে কিছু অ্যাকোরিয়াম ফিশ পালন করে থাকি। তো আজকে আপনাদের অ্যাকোরিয়াম ফিশগুলো দেখাবো। তো চলুন দেখা যাক আমাদের যে অ্যাকোরিয়াম ফিশগুলো আছে। তো আমি ছাদের উপরে এইভাবে খণ্ড খণ্ড করে দেখতে পারতেছেন হাউস তৈরি করেছি। তো হাউস তৈরি করার পরে হাউসগুলোতে আমি খুব সুন্দরভাবে পানি দিয়ে এইখানে কিছু মাছ চাষ করতেছি। সেটা হচ্ছে এটাকে বলে আপনার কি গাপ্পি মাছ। তো গাপ্পি মাছের এইখানে অনেকগুলা জাত আছে। তো গাপ্পি মাছগুলো খুবই সুন্দর কালার এবং খুবই খুনসুটি, ওরা খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করে সব সময়। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি ওদের দৌড়াদৌড়ি বা ওদের যখন খাইতে দেই, তো তখন খুবই ভালো লাগে। ইভেন্ট এর পাশাপাশি গাপ্পি মাছের পাশাপাশি এখন আমার যে এইখানে কিছু gold fis আছে, গোল্ড ফিশগুলো ব্রিডিং করানো হয়, গোল্ড ফিশের বাচ্চা হয়। তো আজকে দেখতে পাচ্ছেন আমার বাসার সেই সদস্য আজকে সে খাইতে দিচ্ছে আমাদের মাছগুলোকে। তো প্রতিদিনই সে খাইতে দেয়, সকালে উঠেই এখনকার থেকে তারই দায়িত্ব খাবার দেওয়ার। তো সেই এখন থেকে আমার মাছগুলোকে খাওয়ায় সকালে উঠে। তো দেখুন মাছগুলোকে যখন খাইতে দেওয়া হয় খুবই সুন্দরভাবে খায়। এবং এইখানে আছে দেখতে পারতেছেন কিছু মলি মাছ। তো মলি মাছগুলো খুবই চালাক, যার কারণে মলি মাছগুলো সবগুলা এই ওর বাসার মধ্যে লুকায় থাকে। এইখানে কিছু আহ ছাম দিয়ে এদেরকে রাখা হয়েছে। তো এখানে দাও কিছু খাইতে। তো এইখানে আছে কালো মলিগুলা। তো কালো মলিগুলা অনেক চালাক হওয়ার কারণে ওরা বাসা থেকে বের হয় না সাধারণত। দেখতে পাচ্ছেন ওই পাশে আহ কিছু মলির দেখা যাচ্ছে। তো মলির পাশাপাশি ওই পাশে আহ দেখতে পারতেছেন শর্ট টেল মাছগুলা। শর্ট টেলের বাচ্চা প্রচুর পরিমাণে বাচ্চা দেয় এই মাছগুলা। আহ প্রায় মাছগুলোই এখন বাচ্চা দিচ্ছে। তো মাছগুলো এখন সবই ভিতরে আছে, তো দেখাতে পারলাম না। আহ তারপরেও দেখা যাচ্ছে কিছু মাছ একদম ভিতরে রয়েছে, ওই পাশে দেখুন দেখা যাচ্ছে উঁকি দিচ্ছে। তো এই মাছগুলো প্রচুর পরিমাণে বাচ্চা দিয়ে থাকে। যেমন এই পাশের এই কালো মলিগুলো দেখাতে পারতেছি না, কারণ মলিগুলো আহ ওর বাসাতে চলে গেছে আর ওরা কালো হওয়ার কারণে। যেমন দেখেন এই পাশে সবাই ওই যে মাথা বের করে রয়েছে, সাদা মলিগুলো যেমন মাথা বের করে রয়েছে, হয়তো ওরা ওইভাবে মাথা বের করে রয়েছে কিন্তু দেখা যাচ্ছে না। তো আমার নতুন সদস্য তাদেরকে খাইতে দিচ্ছে এবং তারা খুব আহ ভালোভাবে দেখতেছি খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো সব চলে আসছে খাওয়ার জন্য। তো ওরা তো আবার খাবার শেষ করে ফেলছে। আর দিও না, এদের বেশি খাইতে দেওয়া লাগে না, অল্প অল্প খাইলে ভালো থাকে। তো প্রতিদিনই সে এইভাবে খাইতে দেয়। এটা হচ্ছে নতুন মাছ, মহিলা মাছ, gold fis. তো এগুলা গোল্ড ফিশের বাচ্চা। তো আপনারা চাইলেও এইভাবে মাছ পালন করতে পারেন। তো আমার মাছ অ্যাকোয়ারিয়াম ফিশগুলো অনেক ভালো লাগে, তো আমি ছাদের উপর এইভাবে মাছ চাষ করতেছি, এইভাবে ব্রিডিং করাই। তো আপনারা চাইলেও এইভাবে ফিশগুলা চাষ করতে পারেন। আর যদি আমার এই ব্লগ ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি বেশি বেশি আপনাদের ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভালো ভালো শর্ট ডান্স ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি কি পরিমাণ ভিডিও চান বা <clears throat> কি ভিডিও, কোন ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে কোনো ধরনের ভিডিও আমার কাছ থেকে আপনারা আশা করেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের মত অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। আর সব সময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।